আমি তাই বলতে চাই, আগামী নির্বাচন যদি আপনারা আমাকে পছন্দ করেন, তাহলে আপনারা যদি হাতকে শক্তিশালী করেন, তখন ব্যক্তিগত পর্যায়ে যে মানুষের সেবা করা যায়, রাষ্ট্রীয় পর্যায়ে গেলে রাষ্ট্রীয় সম্পদের সেবা তার চেয়ে আরও কয়েক গুণ করা যায়। আমি আশ্বাস দিচ্ছি, যদি আপনারা আমার পক্ষে রায় দেন আগামী নির্বাচনে, সরকারের কোষাগার থেকে এমপির জন্য যে বরাদ্দ হয়, তার একটি টাকাও আমার হারামভাবে পেটে ঢুকবে না ইনশাআল্লাহ। এই আমি সরকারি সমস্ত সম্পদ আমি বলতে চাই, এই সরকারি সম্পদ জনগণের জন্য। আমি আশ্চর্য হয়ে যাই, আমি যখন আমার এলাকার লোকরা অনেকে যায়, মসজিদে টাকা দেওয়া হয় সরকার থেকে, কিন্তু মসজিদ হয় না। পরে শুনলাম যে ভুয়া মসজিদের প্যাড ছাপিয়ে টাকা নিয়ে ওই নিজেদের পকেটে ভরার চেষ্টা করা হয়।